আসসালামু আলাইকুম। বর্তমানে আছি আমাদের হাড়িভাঙ্গা আমের একটা প্রজেক্টে। আমগুলো অনেকটাই বড় হয়ে গেছে, আম ইনশাল্লাহ পরিপক্ক হয়ে গেছে। আমগুলো এখন ডেলিভারি দেওয়া শুরু হয়ে গেছে। আমরা অর্ডার গ্রহণ করতেছি। আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুতই এই হাড়িভাঙ্গা আম অর্ডার করে ফেলুন। এই মৌসুমটা কিন্তু একটু টাফ বর্তমানে, কিন্তু আবহাওয়াজনিত কারণে মূলত হিমসাগর, ক্ষীরসাপাত, তারপর আম্রপলি, এগুলো হাড়িভাঙ্গা আম, এই আমগুলো কিন্তু পাশাপাশি পাকা শুরু হয়ে গেছে। তো আপনারা এর পূর্বে যেরকম হতো যে আপনারা প্রথমে হিমসাগর খাইতেন, তারপর ক্ষীরসাপাত, তারপর আম্রপলি, তারপর হাড়িভাঙ্গা আসতো, কিন্তু এই সিজনে মোটামুটি সব আমগুলোই কিন্তু একসাথে পাকা শুরু হয়ে গেছে, যার জন্য একটু আমাদের টাফ হয়ে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করছি সবচেয়ে ভালো মানের হাড়িভাঙ্গা আমটা আপনাদের পৌঁছে দিতে। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আম অর্ডার করে ফেলুন। ইনশাআল্লাহ আপনাকে দুই থেকে তিন দিনের মধ্যে এই হাড়িভাঙ্গা আমটা ডেলিভারি করার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে।